এনপিএস এর উদ্যোগে বিশ্ব ৭৭তম সার্বজনীন মানবাধিকার দিবস উদযাপিত। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষার। ১০ ডিসেম্বর ২০২৫ জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে ন্যাশনাল প্রেস সোসাইটি বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে পথসভা ও মানববন্ধন কর্মসূচি গ্রহণ করে। অনুষ্ঠানের সঞ্চালনা করেন এনপিএসের সাংগঠনিক সম্পাদক সোহেল রানা, সভাপতিত্ব করেন এনপিএস প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুল ইসলাম, বিশেষ বক্তা সিনিয়র সাংবাদিক সবুজ বাংলাদেশ পত্রিকার সম্পাদক ও প্রকাশক নাসির উদ্দিন সিকদার, মহানগর কমিটির সভাপতি মোহাম্মদ সোহেল রানা ও সাধারণ সম্পাদক নুরুল আলম, সমাজকল্যাণ সচিব খান আশরাফুল ইসলাম প্রমুখ সহ এনপিএস এর কার্যকরী পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা চাই মানববন্ধন মাতৃ এটা সঠিকভাবে চলুক, প্রশাসন যেন আমাদেরকে সহযোগিতা করে, আমরা সবাই সবার সাথে সহযোগিতা করব। কেউ কারোর উপরে কোনো আঘাত করতে পারবে না। অসহায় দুস্থদের কাছে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
সবাইকে আসলে এতটুকুই বলা, আজকে যে দিবসটি পালন হচ্ছে এটা আজকে ৭৭তম বিশ্ব মানবাধিকার দিবস। আজকের এই দিনটিতে শুধু একটা বিষয় নিয়েই সবাই আলোচনা করতে চায়, সেটা হচ্ছে সারা বিশ্বের মানুষ তাদের অধিকার চায়, তারা তাদের মৌলিক অধিকারের পাশাপাশি মানবাধিকারটাকে অনেক বেশি গুরুত্ব দেয়। আসলে সারা বিশ্বে যেভাবে গণহত্যা, যেভাবে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, আমরা সেখান থেকে একটি সুষ্ঠু সুন্দর একটি সমাজ, একটি রাষ্ট্র, একটি বিশ্ব আমরা চাই।
আমরা এনপিএস এর মাধ্যমে বলতে চাই, আজকে বাংলাদেশের প্রতিটি নাগরিক তার মানবাধিকার পূর্ণতা নিশ্চয়তা দেবে, এটাই আমাদের আজকের জন্য প্রত্যাশা। ধন্যবাদ।
উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সমস্ত সদস্যকে বলতে চাই, আইনকে এমনভাবে সুশৃঙ্খলভাবে আপনারা প্রয়োগ করেন যাতে প্রত্যেকটা মানুষ সুশাসন পায়, সুশাসনের আওতায় আসে।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ জানাবো, যেখানে মানবাধিকার লঙ্ঘন হবে সে যেই হোক না কেন, আমরা তার বিরুদ্ধে ন্যাশনাল প্রেস সোসাইটি আমরা রুখে দাঁড়াবো।
প্রেস সোসাইটির কেন্দ্রীয় কমিটির আজকের এই আন্তর্জাতিক মানববন্ধনের আমি খান আশরাফুল ইসলাম, সমাজ কল্যাণ সচিব। বাংলাদেশে দিন দিন মানবাধিকার লঙ্ঘন বেড়েই চলেছে, তাই আমরা চাই এই মানবাধিকার লঙ্ঘন থেকে প্রতিকার করতে এবং সারা বাংলাদেশে এনপিএস এর মাধ্যমে এই মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাইয়ে
ন্যাশনাল প্রেস সোসাইটির প্রতিষ্ঠা লগ্ন হতে বিশ্ব সার্বজনীন মানবাধিকার দিবস উদযাপন করে আসছে। তার ধারাবাহিকতায় আজকেও আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সকলের সাথে সমবেত হয়ে রাজপথে পথসভা ও র্যালির আয়োজন করেছি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে এই পর্যন্ত যতগুলো মা বোনের ইজ্জত হানি হয়েছে, এই পর্যন্ত যতগুলো হত্যা সংঘটিত হয়েছে এবং গত ৫ই আগস্টের পর থেকে যতগুলো মানুষ মারা গেছে, যতগুলো পুলিশ মারা গেছে, যতগুলো সাংবাদিক মারা গেছে, প্রত্যেকটা ঘটনার তদন্ত সাপেক্ষে বিচারের দাবি জানাচ্ছি। আজকের এই দিনে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে অনুরোধ থাকবো, অন্তত আপনি একটি ভালো কাজ করে যান, এদেশের মানুষ যেন ন্যায় বিচার পায়, এদেশের মানুষ যেন সুশাসনের ফসল গড়ে তুলতে পারে, প্রত্যেকটি নির্যাতিত নিহত মা বোনদের বিচার নিশ্চিত করতে যাতে হয় এই ব্যবস্থা করে যান। ন্যাশনাল প্রেস সোসাইটির পক্ষ থেকে দেশ ও আন্তর্জাতিক পর্যায়ের সকল নেতাকর্মী ও জনগণকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।